জানটুকু পর্যন্ত হাজির আছে।
দু হাজার একুশের পর থেকে দু হাজার একুশের পর থেকে আজকে রাজনৈতিক মঞ্চে আপনাকে এখানে দেখতে পাচ্ছি।
আর কি দেবো?
আগের দিন রাত্রে
প্রত্যেকটা মানুষ রাজনীতির সঙ্গে জড়িয়ে আছে। নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়ছে, আমায় কিনতে হয় না? লোক ফিরি ফিরি দেয় নাকি? মসজিদ মাদ্রাসা ওয়াকাফ আমার নয়? আদিবাসী ভাইয়েরা তারা কি আমাদের ভাই নয়? যেখানেই মজলুমের পক্ষে জালিমের বিরুদ্ধে কথা হবে, একজন নাগরিক হিসাবে সেখানে আমার যাওয়া দরকার। আমি দেখতে এসেছি, আমার ভাই করছে।
কেমন লাগছে বলে
আমার ভাই শুধু নওশাদ নয়, আমার ভাইয়েরা করছে, আমি দেখতে এসেছি। আমি এটা দিয়েই জলসায় গিয়েছিলাম, ফিরছি, যাওয়ার সময় একটু ঘুরে যাচ্ছি, এই তো কথা। ঠিক আছে, আমি একটু
আপনি এই আপনি এই পার্টি প্রতিষ্ঠা করেছিলেন, কালকে প্রতিষ্ঠা দিবস, এই বিষয়ে সাধারণ মানুষের লিয়ে কি বার্তা দেবেন?
হ্যাঁ, মহান ব্যক্তি তো সেই হয় শুনেছি, হতে পেরেছি কি জানি না, যে তৈরি করে অন্যকে গিফট করে।
তেমনই একটা পরিচয় পাওয়া যাচ্ছে, কি বলবেন?
কি
এই যে আপনি করলেন বা তিনি গিফট করে দিলেন এরকম একটা,
আমি গরম চা খেলাম, আর ওই ভেলপুরি না কি বলে, এসে দেখলাম এখানে বিক্রি হচ্ছে, ওই খেয়ে।
আপনার তো ধরতে গেলে হাতে তৈরি করা দল, কেমন লাগছে বলবেন ভাইজান?
হ্যাঁ, ভাল লাগছে।
কেমন লাগছেন যে আপনি যে দেখছেন?
মানুষের কথা বলছি, ভাল লাগবে না? ভালো লাগবে তো। আমি তো চাই মানুষের হয়ে, গরিব মানুষ, অসহায় পিছিয়ে পড়া মানুষের হয়ে মানুষ কথা বলুক। আজকে এই যে আমার দিদিটা, তিলোত্তমা দিদি, ইনসাফ এখনো পেলো? পেয়েছে কি?
কিন্তু সঞ্জয় রায়কে তো
কেন ইনসাফ পেতে গেলে প্রকৃত যারা ইনসাফ যাদের হৃদয়ে আছে তাদেরকে ক্ষমতায় আসতে হবে, তবে ইনসাফ পাওয়া যাবে, আর নাই সব কিছুকে দমিয়ে রেখে দেবে। কোথায় গেলি আমার ছেলেগুলো? তোদের ভিড়ে সব হারিয়ে গেল।
এই এই প্রোগ্রাম কিন্তু অনেক আটকানোর পরিকল্পনা হয়েছিল, কি বলবেন?
সামনে আছে, গাড়ির গাড়ির সামনে আছে।
হ্যাঁ,
এই প্রোগ্রাম আটকানো অনেক পরিকল্পনা হয়েছিল, আপনি আসছিলেন তার আগেও কিন্তু পুলিশ এসেছিল বা নবান্ন থেকে পুলিশ আসছিল, তারপরেও কিন্তু এই প্রোগ্রাম আটকা যাবে।
এ তো ওই আমি এসছি বলে চলে গেছে, আবার খবর পেয়েছে আসছে, পালিয়ে গেছে।
চলে গেছে। ট্রেলার দেখেছেন কি?
টেলার টেলার আমি দেখাই না। আমি একজন ভারতের নাগরিক, ভারতের প্রত্যেকটা বালি কোনার সাথে সবার যেমন অধিকার আছে, আমার অধিকার।
ডাইরেক্ট ভালো লেগে যাবে।
কেউ দাদাগিরি দেবে এটা ছেড়ে দেওয়া যাবে না। চলো না রে বাবা, আমার ঘরে যেতে দাও।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একেবারে।
পড়ার সময় পাগলি এত লেগেছে, ঘড়ি পড়ার সময়। আমি এলে শুধু
না, ও চল্লিশটা গাড়ি করেছে।
হ্যাঁ, ওই কোথায় গেল? যাওয়ালার পয়সা দিচ্ছি
কটা লাগিয়েছে এরকম লাগিয়েছে।
আলামিন।
সামনে।
আমিও তো আমার অধিকার নিতে এসেছি না, আর ওপরে যে বসলে হবে নিচে বসতে হবে। এই যে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম যা বাড়ছে, আমারও তো অসুবিধা হচ্ছে। তাহলে আমিও তো একজন মজলুম। যাক, ওই রে আয় রে আলামিন,
ভাইজান দুই ভাই একটু এক জায়গায়, অনেক দিনটা পরে এক জায়গায় দেখ।
আচ্ছা ঠিক আছে, তোমরা তোমরা
বড় ভাই, বড় ভাইজান আপনি অনেক দিন অনেক দিনটার পরে ছোট ভাইজানের সাথে একসাথে দেখতে পেয়েছি একটা ফটো হয়ে যায় না, রাজনৈতিক মঞ্চে অনেক দিনকার পরে একসাথে দেখতে পেয়েছি।
আমরা ভাই ভাই একসাথেই থাকি, লোক দেখানো থাকি না। ওই শুধু শুধু চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসার দিন হবে, আর অন্যদিন লড়াই করার দিন এরকম করি না আমরা, দেখা লোক দেখানো ভালোবাসি না। ও আমার ছোট ভাই, ওর জন্য আমার জানটুকু পর্যন্ত হাজির আছে।
দু হাজার একুশের পর থেকে দু হাজার একুশের পর থেকে আজকে রাজনৈতিক মঞ্চে আপনাকে এখানে দেখতে পাচ্ছি।
আর কি দেবো?
আগের দিন রাত্রে
প্রত্যেকটা মানুষ রাজনীতির সঙ্গে জড়িয়ে আছে। নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়ছে, আমায় কিনতে হয় না? লোক ফিরি ফিরি দেয় নাকি? মসজিদ মাদ্রাসা ওয়াকাফ আমার নয়? আদিবাসী ভাইয়েরা তারা কি আমাদের ভাই নয়?
জি,
যেখানেই মজলুমের পক্ষে জালিমের বিরুদ্ধে কথা হবে, একজন নাগরিক হিসাবে সেখানে আমার যাওয়া দরকার। আমি দেখতে এসেছি, আমার ভাই করছে, আমার ভাই শুধু নওশাদ নয়, আমার ভাইয়েরা করছে, আমি দেখতে এসেছি।
কেমন লাগছে বলে
আমি এটা দিয়েই জলসায় গিয়েছিলাম, ফিরছি, যাওয়ার সময় একটু ঘুরে যাচ্ছি, এই তো কথা। ঠিক আছে, আমি একটু
আপনি এই আপনি এই পার্টি প্রতিষ্ঠা করেছিলেন, কালকে প্রতিষ্ঠা দিবস, এই বিষয়ে সাধারণ মানুষের লিয়ে কি বার্তা দেবেন?
হ্যাঁ, মহান ব্যক্তি তো সেই হয় শুনেছি, হতে পেরেছি কি জানি না, যে তৈরি করে অন্যকে গিফট করে।
তেমনই একটা পরিচয় পাওয়া যাচ্ছে, কি বলবেন?
কি
এই যে আপনি করলেন বা তিনি গিফট করে দিলেন এরকম একটা।
আমি গরম চা খেলাম, আর ওই ভেলপুরি না কি বলে, এসে দেখলাম এখানে বিক্রি হচ্ছে, ওই খেয়ে।
আপনি তো ধরতে গেলে হাতে তৈরি করা দল, কেমন লাগছে বলবেন ভাইজান, কেমন লাগছেন যে আপনি যে দেখছেন?
হ্যাঁ, ভাল লাগছে, মানুষের হয়ে কথা বলছি, ভাল লাগবে না? ভালো লাগবে তো। আমি তো চাই মানুষের হয়ে, গরিব মানুষ, অসহায় পিছিয়ে পড়া মানুষের হয়ে মানুষ কথা বলুক। আজকে এই যে আমার দিদিটা, তিলোত্তমা দিদি, ইনসাফ এখনো পেলো? পেয়েছে কি?
না না
কিন্তু সঞ্জয় রায়কে তো
কেন ইনসাফ পেতে গেলে প্রকৃত যারা ইনসাফ যাদের হৃদয়ে আছে তাদেরকে ক্ষমতায় আসতে হবে, তবে ইনসাফ পাওয়া যাবে, আর নাই সব কিছুকে দমিয়ে রেখে দেবে। কোথায় গেলি আমার ছেলেগুলো, তোদের ভিড়ে সব হারিয়ে গেল।
এই প্রোগ্রাম কিন্তু অনেক আটকানোর পরিকল্পনা হয়েছিল, কি বলবেন?
সামনে আছে, গাড়ির গাড়ির সামনে আছে।
হ্যাঁ,
এই প্রোগ্রাম আটকানোর অনেক পরিকল্পনা হয়েছিল, আপনি আসছিলেন তার আগেও কিন্তু পুলিশ এসেছিল, বা নবান্ন থেকে পুলিশ আসলো, তারপরেও কিন্তু এই প্রোগ্রাম আটকাতে চলে গেছে।
এ তো ওই আমি এসছি বলে চলে গেছে, আবার খবর পেয়েছে আসছে, পালিয়ে গেছে।
ট্রেলার দেখেছেন কি?
টেলার টেলার আমি দেখাই না। আমি একজন ভারতের নাগরিক, ভারতের প্রত্যেকটা বালি কোনার সাথে সবার যেমন অধিকার আছে, আমার অধিকার।
ডাইরেক্ট
কেউ দাদাগিরি দেবে এটা ছেড়ে দেওয়া যাবে না। চলো না রে বাবা, আমার ঘরে যেতে দাও।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একেবারে বাংলার
এই মুহূর্তে দেখতে সরাসরি শহীদ মিনার মাঠ।
দেখতে পাচ্ছেন বাংলার বাঘ, কিন্তু বাংলার বাঘ বলে যাকে সবাই চেনে পীরজাদা আব্বাস সিদ্দিকী, তানাকে কিন্তু শহীদ
পরিচিত মুখ পীরজাদা আব্বাস সিদ্দিকী সাহেব কিন্তু একেবারে জানিয়ে দিয়েছে। এই মুহূর্তে ছবি দেখাচ্ছে শেয়ার করুন।
একুশে জানুয়ারি আইএসএফের প্রতিষ্ঠা দিবসের আগেই কিন্তু কিন্তু দেখতে পাচ্ছেন পরিদর্শন করছে শহীদ মিনার।
আলামিন,
সেই ছবি কিন্তু আপনার সরাসরি দেখান।
ভিডিও করো না, আমি এলাকা ছাড়া ভিডিও করো,
আচ্ছা ঠিক আছে।
এই তো ভিডিও হচ্ছে।
আচ্ছা তোমরা একটু যদি ছাড়ো, একটু ঘরে যাই আমি।
ভাইজান হেঁটে আসে ওই না এখন হবে না।
দুই মাস্টার কোথায় গেল?
জুলফিকার দা
হ্যাঁ বলো।
নাসির স্যার আর শামসু স্যার কোথায় গেল?
এদিকে এসে তো একটু ক্যামেরা ধরো তো, তুমি এই ফোনটা ধরো তো, আমার
কোথায়? আচ্ছা আচ্ছা ঠিক আছে।
সাইড দাও, সাইড।
সাইড দাও, সাইড। আর আমি এটা ভিডিও করবো ডাইরেক্ট।
সাগর থেকে ইমরান দেখে দিয়ে স্টপ করে দিলাম বাবু।
বেরা
এই ওদিকে ওদিকে ভাইজান, ওদিকে ভাইজান,
বাহ, তোদের ওইদিকে ছিলাম তো আমি।
ভাইজান এদিকে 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 এদিকে।
ভাইজান এদিকে। এই চলো,
তোমরা সাইড দাও, জুলফিকার দা হেঁটে দেখো না ভিডিওটা মার।
আরে হকের পক্ষে থাকলে মুসিবত আসে
বন্ধ হয়ে গেল কেন?
কই
নাই, সত্যের পক্ষে আমার দেশের মহানায়ক যারা ছিল, নেতাজি থেকে শুরু করে আশরাফুল্লাহ খান থেকে শুরু করে যারাই ছিল, তাদের উপরে কম মুসিবত হয়েছে?
ওখানে মারো।
তা সেই দেশের মাটিকে বাঁচাতে গেলে মুসিবত আসবে, ওসব ভাবতে গেলে হবে না।
চলো ভাই। এই মুহূর্তে যে ছবি দেখানোর চেষ্টা করবে একেবারে শহীদ মিনার মঞ্চে কিন্তু একেবারে বাংলার পরিচিত মুখ পীরজাদা আব্বাস সিদ্দিকী সাহেব, এবং আগামীকাল অর্থাৎ আসছেন কি না আমরা সরাসরি কথা বলার চেষ্টা করবো।
হ্যাঁ হ্যাঁ,
এই যে মঞ্চে একেবারে দেখতে পাচ্ছেন যে তার হাতে গড়া দল, সেই দলের কিন্তু একেবারে প্রতিষ্ঠা দিবস আজকে, আর সেই মঞ্চের একেবারে একেবারে ঘুরে খতিয়ে দেখছেন পীরজাদা আব্বাস সিদ্দিকী সাহেব।
কোন দিকে রে? এটা তো আমার রাস্তা হতে দিকে।
যে ছবি দেখানোর চেষ্টা করছে আপনাদেরকে,
এই গাড়িটা।
আচ্ছা, আমাদের মাস্টার সাহেবরা কোথায়?
অবশ্যই যেখান থেকে দেখছেন ভিডিওটা শেয়ার করার চেষ্টা করবেন। আবার কি ঘটতে চলেছে এই একুশের মঞ্চ থেকে, আরো কি অন্য কোনো ইতিহাস ঘটতে চলেছে কি দেখছেন দেখুন।
ও আপনারা এখানে আছেন? আচ্ছা ঠিক আছে।
একটু সাইড হও, তোমরা একটু সাইড হও, তোমরা
আচ্ছা আমি একটু কথা বলবো, আপনারা যদি একটু হেল্প করেন।
এই চলো চলো চলো, করো, ক্লিয়ার ক্লিয়ার।
ভাই
যান, আমি একটু পার্সোনাল কথা বলবো তো, আপনারা যান।
এই পুরো সম্পূর্ণভাবে ক্লিয়ার কথা।